অত্যন্ত ইম্পর্ট্যান্ট জিনিস এইখানে কিন্তু আমরা অনেকের ইমানই নষ্ট হয়ে যাব উইল আর ডিক্রি অফ আল্লাহ আল্লাহ নির্ধারণ ধরেন আমার হাইট পাসপোর্ট দুই এক চেয়ে আর বাড়ে নেই আমার খুব শখ ছিল আমি ইমরান খানের মতো লম্বা একজন ই হবে কথার কথা খেলা দেখছি আমার খুব শখ ছিল ওইরকম কিন্তু আমার পাসপোর্ট দুই আল্লাহ নির্ধারণ না এটা এটাতে সন্তুষ্ট থাকে এটা না বলা যে দূরও কি একটা ফিগার হলো মানে আমি সারা জীবন চিন্তা করছি বলার হব বা কিছু একটা হব আমার কি একটা শরীর হলো আমি আর্মিতে ভালো করে अप्लाई করতে পারলাম পাসপোর্ট দুই ই এটা নাকে যত রকমের নির্ধারণ আছে শুধু এটা নামে এটা খুব র একটা বললাম আমাদের আরো ফাইনাল নির্ধারণ কি আমাকে এই দেশে الله জন্ম দিয়েছেন এই দেশের প্রতি অসন্তোষ অসন্তোষটি প্রকাশ করা দূর এই দেশের মানুষটাকে এর কাদা এর মশা এখানে গরম এইখান থেকে আমরা বলি না বিদ্যুৎ গেল গিয়া পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎ গেল গিয়া আমি ঢাকা শহরে থাকছি নিউ নয় বলে যেটা এই যে কবরস্থানের পাশে ফিলখানা গেটের ওইখানে আছে না পল্টন ক্লাস ফাইভ পর্যন্ত আমার পাশে ইলেকট্রিসিটি ছিল না চলছে না জীবন পরীক্ষা চলছে সব চলছে ডাক্তার চলছে কবিরাজ চলছে পরীক্ষা চলছে মেহমান আসছে সব কিছু চলছে হারি কেনার আজকে কি দুই মিনিটের জন্য এই দেশে মানুষ থাকে কারেন্ট চলে গেল এইগুলো হচ্ছে আল্লাহর নির্ধারণের এগেনস্টে কথা বলা আমরা কিন্তু অনেক সময় রিয়েলাইজ করি টিক্রি এবং নির্ধারণ যেটা বললেন দুইটা কথা বলছেন একটা বলছেন যে আপনার টিকরি অফ আল্লাহ আর একটা বলছেন কন্টেন্ট মানে কি কাদাওয়াল কাদার বলি আমরা একটা কথা শুনছেন না কাদা কাদামানি হলো ফয়সালা কাদের মানে হলো নির্ধারণ যেটা আল্লাহর ফয়সালা একটা আর নির্ধারণ একটা মানে একটু আলাদা থাক দিয়ে কথাগুলো সব একই রূপ থেকে আসে কাদামানি হয়তো ফয়সালা একটু আল্লাহ যে ইচ্ছা এটা আল্লাহর ইচ্ছা আপনার আপনাকে এই বাপের ঘরে জন্ম দিয়েছেন আপনি হয়তো চিন্তা করতেছেন আমার টেক্সাসে ছোট বসের ঘরে জন্ম দিলে কত ভালো থাকতে পারতাম পুরা রেঞ্চ আমার হইত তা আপনাকে আল্লাহ এই দিনমজুর বাপের ঘরে জন্ম দিয়েছেন এটা হচ্ছে আল্লাহর ফয়সালা আল্লাহর ফয়সালা এবং আল্লাহর নির্ধারণে আমরা সন্তুষ্ট থাকবো এটির উপরে আমি অনেককে রিকমেন্ড করি একটা চারটা পর্বের একটা ভিডিও আছে ইংরেজিতে যদিও বাংলাটা আমি জানি না আল ওয়াল কাদার মুক্তার মক বলে একজন স্কলারের আসলেই খুব মানে এনলাইটেনিং এইটা কিন্তু ইসলামের খুব ই একটা ব্যাপার ইসলামের কিন্তু খুব জটিল একটা ব্যাপার কাদাওয়াল কাদার এটা নিয়ে মানুষ অনেক প্রশ্ন করে অনেক মানুষ এটা বিশ্বাস হারাই ফেলছে সবচেয়ে প্রথম ইসলামের মানে ইমানের যে রোপণটাকে মানুষ ত্যাগ করছে সেটা হচ্ছে এটা ছয়টা স্তম্ভ তো ইমানের ছয় নম্বরটাকে মানুষ কিন্তু ত্যাগ করছে দুই এক্সট্রেমি কে ত্যাগ করছে কেউ বলছে যে কেউ কাদারি হয়েছে কাদারি মানে যারা টোটালি কদরে বিশ্বাস করে আর জবরই হয়েছে কেউ মানে মনে করে যে আমার কোনো চয়েসই নেই সবকিছু আমি মত খেয়ে দিচ্ছি সেটা আল্লাহ হয়েছে আলোচনার হচ্ছে মাঝখানে এটা নিয়ে পড়াশোনা করার ব্যাপার আছে এবং এটা কনফিউজিং জিনিস এটা নিয়ে বেশি প্রশ্ন মানে জ্ঞান ছাড়া বেশি প্রশ্ন করা অথবা যাত্রার কাছে প্রশ্ন করা উচিত না এটা অনেক মাঝে মাঝে কি জানি হয় আর কি না হঠাৎ একটু পরপর আমি তো আর ধরতেছি না যাই হোক তো আমরা পঁচিশে শেষ করব বলছি আর পাঁচ মিনিট আমি একটু যাই যদি প্রশ্ন উত্তর না থাকে তাহলে আরো সহজ হয় এখানে ই করতেছেন এখানে একটা আয়াত কোট করতেছেন সুরাজ জুমার দশ নম্বর আয়াত ওনলি দোজ হু আর পেশেন্ট শ্যাল রিসিভ রিসিভ সরি ওনলি দোজ হু আর পেশেন্ট শ্যাল রিসিভ দে ইন ফুল উইদাউট রেকর্ডিং শুধুমাত্র ধৈর্যশীলদের জন্য হিসাব ছাড়া মানে বেহিসাব রিওয়ার্ড তারা ই করবেন বেগাইরি হিসাব এটা কোরআনের একটা ল্যাঙ্গুয়েজ আপনারা জানেন কি এটা আচ্ছা বেগাইরি হিসাব আপনি জান করেন একটা টার্ম মানে অনেক সময় অনেক অনেক জায়গায় আসছে এটা তো হিসাব ছাড়া মানে কোনো ই নাই আচ্ছা আর একটা হাদিস আমরা পড়ি এটা হচ্ছে সুনান তিরমিজির হাদিস আলবানি মতে সাহি এখানে বলতেছেন দ্য গ্রেটেস্ট রিওয়ার্ড কামস উইথ গ্রেটেস্ট ক্যালামিটি সবচেয়ে বড় দুর্যোগের সাথে সবচেয়ে বড় পুরস্কারটা আসে ওই সময় যে স্টেট ফাস্ট থাকলো ওই সময় যেই থাকলো এই জন্য কি বদর সাহাবিদের একটা আলাদা ইয়ে আছে না কেন বদর সাহাবিদের আলাদা এলিভেটেড স্ট্যাটাস কেন খুব দুর্যোগপূর্ণ একটা দিন ছিল ইসলামের জন্য ইসলাম শেষ হয়ে যেতে পারত ওই দিনে এরকম একটা দিন ছিল ওই সময় যারা দাঁড়ায় ছিলেন পৃষ্ঠ প্রদর্শন করেন নাই তাদের একটা স্ট্যাটাসটা এলিভেটেড এবং তাদের রিওয়ার্ডটা অন্যরকম ওই সময় যারা ছিলেন ওয়েন আল্লাহ লাভস এ পিপল ইট টেস্ট দেম আল্লাহ যখন কাউকে ভালোবাসেন আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন সাহাবিরা কান্নাকাটি করতেন যখন খুব সুখের দিন যাইত যে আল্লাহ বোধহয় আমাদের ভুলে গেছে মানে টেস্টেড না হলে কান্নাকাটি করতেন তারা যে আল্লাহ বোধহয় আমাদের ভুলে দিচ্ছেন আমার তো এত সুখের দিন যাইতেছে মানে সবকে এখানেই পেয়ে গেলাম নাকি বা সবকিছু এখানেই হয়ে গেল হু এভার এক্সেপ্ট দ্য ডিভাইন ডিক্রি আল্লাহ নির্ধারণ কাদার যে এক্সেপ্ট করে যে গ্রহণ করে সহজভাবে গ্রহণ করে মেনে নেয় উইল আর্ন আল্লাহ প্লেজার সে আল্লাহ সন্তুষ্টি অর্জন করবে করবে অ্যান্ড হু এভার ইজ অ্যাংরি এবং রাগ রেগে যায় এই যে এই দেশে মানুষ থাকে কারেন্ট চলে গেল কাদা এই মশা মশায় কামড়ে সেটা রাগ আসে কিন্তু বা আপনার আপনি আপনার ব্যাগটা গাড়ির ভিতরে রেখে গেছেন দেখলেন নাই আপনার সাথে সাথে মনে হলো কেনাডায় থাকতে কত ভালো ছিলাম সবকিছু রেখে আসছে কোনোদিন কিছু হয় নাই এই দেশে মানুষ থাকে এই যে রাগ হয়ে গেল আপনার আলটিমেটলি কিন্তু রাগটা আল্লাহর উপরই হইলো আপনি রিয়েলাইজ কারণ এই এই এখানে আপনাকে জন্ম দিচ্ছেন কে আল্লাহ আপনি চয়েস করে জন্মান নাই এখানে মায়ের ঘরে বাপের ঘরে আল্লাহ আপনাকে জন্ম দিচ্ছেন এইটা চিন্তা করার ব্যাপার আছে এবং খুব সাবধান থাকবেন এই জন্য দেখবেন যে যারা যারা যত বেশি ভালো দিনে তাদের রাগ তত কম তাদের রিয়েকশন তত কম তারা তত সফটলি কথা বলে তারা হিউমিলিটি তত বেশি এবং তারা উফ শব্দটাও মুখ দিয়ে পারতে বাইর করে না বিকজ এটাকেও তারা ব্যাপার আছে উইল যে আল্লাহর ঋষের উপর রাগ করবে আল্লাহ নির্ধারণের উপর কেন আমার পাসপোর্ট দুই করলো আল্লাহ বা কেন আমার কালা করলো কালা করে জন্ম দিল আছে না এই যারা রাগ করবে উইল আর্ন আল্লাহ র্যাথ মানে গজব আল্লাহর গজব সে অর্জন করবে আজকের জন্য আমি শেষ করে দেই ভালো জায়গায় এসে শেষ করলাম এটা সুনান তিরমিজির হাদিস ছিল আলবানির মতে সাহি এখান থেকে নিয়ে আমরা আগামী দিন পূর্ব ইনশাল্লাহ